পার্থে একের পর এক রেকর্ড গড়ে চলেছে ভারত ক্রিকেট দল। জেদ্দায় না থেকেও রেকর্ড ভাঙা গড়ায় মেতে উঠেছেন ভারতীয় ক্রিকেটাররা। মক অকশনে ঋষভ পন্তের দাম উঠেছিল তেত্রিশ কোটি রুপি। ধারণা করা হচ্ছিল মূল নিলামেও এই উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নিতে উঠে পড়ে লাগবে ফ্র্যাঞ্চাইজিগুলো, হয়েছেও তাই। জেদ্দার আবাদি আল জোহার এরেনায় নিলামের প্রথম এক ঘন্টাতেই ছিল সব আকর্ষণ। মাঠের লড়াইয়ে নামার আগেই খেলোয়াড় দলে ভেড়াতে যুদ্ধে অবতীর্ণ হয় সব ফ্র্যাঞ্চাইজি। প্রথম সেটেই নাম ওঠে শ্রেয়াস আইয়ারের। গেলবার কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতানোর সঙ্গে চোদ্দ ম্যাচে একশো ছেচল্লিশ স্ট্রাইক রেটে করেছিলেন তিনশো একান্ন রান। এই ক্রিকেটারকে দলে নিতে তুমুল লড়াই চলে পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যে। শেষ পর্যন্ত আইপিএল এর আগের সব রেকর্ড চূর্ণ করে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে দলে নেয় পাঞ্জাব কিংস। তবে সেই রেকর্ড টিকেছে মোটে বিশ মিনিট। এরপর হয় কোটি সমর্থকের অপেক্ষার অবসান। মার্কি ক্রিকেটারদের প্রথম সেটের শেষ নাম ছিল ঋষভ পন্তের, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হয় লখনৌ সুপার জায়ান্টস। একটা পর্যায়ে আরসিবি বের হয়ে গেলেও লখনৌয়ের সঙ্গে বিডিং ওয়ার চালিয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দাম ওঠে পন্তের। সে সময় দিল্লি ক্যাপিটালসের সামনে সুযোগ আসে রাইট টু ম্যাচ করে এই ক্রিকেটারকে দলে ভেড়ানোর। পন্তের দাম এক লাফে সাতাশ কোটি রুপিতে তুলে দেয় লখনৌ সুপার জায়ান্টস, যে মূল্যে তাকে নিতে রাজি হয়নি দিল্লি। ফলে রেকর্ড অর্থে মারকুটে এ ব্যাটসম্যানকে দলে নেয় লখনৌ। গেলবার আইপিএল নিলামের সব আলো কেড়ে নিয়েছিলেন দুই অজি মিচেল স্টার্ক ও প্যাট কামিন্স। এবার দিল্লিতে খেলা সাবেক দুই সতীর্থ আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড়ের তকমা নিজেদের করে নিয়েছে।